মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই? আছে। বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল ও আল্লাহ আমাদের শেষটা যেন ভালো হয়। বলতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল খাওয়াতীম। ও আল্লাহ আপনি আমাদেরকে ইমানের মৃত্যু দেন আমাদের শেষটা ভালো করেন। কারণ সব ভালোতার শেষ ভালো। জানেন না এটা আপনারা সব ভালোতার শেষ ভালো। अजीবন ইসলামের পক্ষে আজীবন নাম আজি মুতাকি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না নাই আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহজাবের যুদ্ধে কিলা কিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে লাগলেন বুখারীর বর্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে আদেসের ভাষ্য লাফাযা ওয়ালা শা যা ইল্লাই ইয়াドリহু আবি সাইফি তার সামনে যত কাফের আসে সে কচুকাটা করে অন্য সাহাবিরা খুশি হয়ে যায় অন্য সাহাবীরা বলে আজকের সব সওয়াব এই সাহাবী পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবীরা অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন নার ও জাহান্নামে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফেরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্ব বলেন বললেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহাবি যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এক কাফেরের আঘাতে এই মুজাহিদ সাহাবির ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করল নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে কেটে দিয়ে ছুরির উপরে ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢুকে উপাস দিয়ে বের হয়ে গেলো এফার হফার হয়ে গেলো মানে আত্মহত্যা করলো ঠিক কি না যার না কথা ক লুকিয়ে লুকিয়ে যে সাহাবা দেখেছে চিৎকার দিয়ে বিশ্বনবীর কাছে যায় বলে আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ ও নবী আপনি যে আসল নবী কোনো সন্দেহ নাই আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি ওই মুজাহিদ সাহাবা বেঁচে নাই সে কাফের আঘাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে আ জীবন বিশ্বনবীর সাথী মরার আগে জাহান্নামে আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক

হাম্মেদুর রেসুমুল্লা সল্লাহ এটা হচ্ছে আলাম আতু ফসনিল আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলেন ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নম্বর আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মানকানা খেনু কালা আমি হি ইলা ইলাহাই

এরপরে বিশ্বনাথ বললেন মাও তু শাহাদা আল্লাহর রাস্তায় জিহাদ করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে না শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি না কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতামির হামজা ও বাইবে খাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় সমিল করে নিয়েও আমাকে শাহীদ করে সেই মিছিলে শমিল করে নিয়েও করেন আমি শাহাদাতের তামান্না যেই মমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে না কি মানসা আল আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান জে বিক্রি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়।

আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক সুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন যে নামাজটা আমার ইমামে শুরু হয়েছে এক আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মত হয়েছে কিনা সুমান আল্লাহ আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুর রহমান আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোমান এজন্য জন্য শাহাদাতের तमन्ना সবচেয়ে বড় तमन्ना চিল্লায় বলেন ঠিক কি না এর বিশ্বনী বললেন মুরাবেতান ফি সাবিলিল্লাহ মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডকে কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজেবির ভাইরা না খে না পড়ে শীতের রাতে দেশ পাহাড়া দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবহানাল্লাহ এতে শ্রেষ্ঠ মিত্র হতে পারে না এরপর আল আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আসে না তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একমতে দিনের কাজে কুল কোরে নিও আম্মা ইপরে আমিন তাহাজ্জুদের জানামাজে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া नेक আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনিল খাতীমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যু গুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে